হুম, তো এগুলো একেবারে প্রতারণাপূর্ণ, ভণ্ডামিপূর্ণ, একেবারে মিথ্যায় পরিপূর্ণ, সততায় পরিপূর্ণ, জোচ্চুরিতে পরিপূর্ণ, বাটপাড়িতে পরিপূর্ণ।
আদর্শ হচ্ছে
এগুলোর থেকে জাতিকে বুঝতে হবে, নাহলে কেন বুঝতে হবে? আবার আবার এটাকে আমি আপনাকে বলছি যে আপনি তাহলে মুসলিম হতে পারবেন, আমি মুসলিম হতে পারবো না। আমি তো আল্লাহর আযাবকে ভয় করি, আমরা তো আল্লাহর শাস্তি আমরা ভয় করি, আমরা আল্লাহর আল্লাহর তাকওয়া মানে সতর্ক হতে চাই। এখন আপনি যদি এগুলো চুপচাপ থেকে জানা, তাহলে একেবারে ওভারলুক করেন, চোখ বন্ধ করেন, তাহলে আপনি জাহান্নামে, আমি আমাকে জাহান্নামে যেতে হবে।
হুম নিজেরাই হয়ে যেতে হবে।
ব্যাপারটাই জায়গা, নাহলে বলা দরকার ছিল না, নাহলে বলা দরকার ছিল ভাই যা করে করুক, কারণ আপনারা আমার ভাই বোন আশেপাশে চলে যাচ্ছে তো সেদিকে, আপনি কতজন ঠেকাবেন?
হুম।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উদাহরণ দিয়েছেন, এই আমরা যে চোদ্দ পড়ছিলাম যে যে ব্যক্তি খারাপ কাজ করে কারণটা কি, ওয়াত্তাবা হাওয়া, হাওয়া অনুসরণ করে। এটা ছিল আমাদের গত আলোচনা সূরা মুহাম্মাদের সাতচল্লিশের চোদ্দ, হাওয়া প্রবৃত্তি অনুসরণ করে। তা হাওয়া অনুসরণ করে মিথ্যা আমলই করবে, কিন্তু অনুসরণ করতে হবে কি একমাত্র কোরআনে। কোরআন অনুযায়ী যখন আপনি এই আয়াত অনুযায়ী আমল করলে তখন আপনার আমলটা হবে শুদ্ধ। আপনি যদি হাওয়া আমার মনে যা চায় তাই, তখন আমার দোয়া মনে চায় বানায়, এখন তো ব্যাখ্যা কি নিজে মনে যা চায় আমি তাই করবো।
হুম হুম
আপনি এটা উদাহরণ আর কি, আপনি যদি একটা দল করেন, এটা আদর্শ যে দলই হোক, আপনি এখন বলেন আমি এটা করবো, পরের দিন আবার ঘুরে গেলেন, তাহলে এটা তো আপনার হাওয়া, এটা তো কিছু নাই আপনার। এটা কোম্পানিও তো তা করে না, কোম্পানিও তো করলে আমি লবণ দেবো, অন্যপাকে দুই বছর লবণ তো সার্ভিস দেয়, পরে গেলে আমি লবণ না, আমি আর আমি আটা ব্যবসা করবো। কিন্তু এরা দেখা গেছে ভাই আমি এখন একটা আদর্শ নিলাম, এক কথা কালকে আর এক কথা বলতে, এটা তো চরম প্রতারণা জাতির সাথে। এবং এটা তারা মনে করে যে এই কথা আবার ভুল, তারা জাতিকে অ্যাড্রেস করে, মূল হচ্ছে আল্লাহর ব্যাপারে কথা কোনো বেখবর তারা বলে না। জাতির কাছে ক্ষমা চাইতে হবে কেন, জাতির কাছে ক্ষমা চাইবে কেন? মূল হচ্ছে কার সাথে ভণ্ডামি করতেছে, কাকে যে ধোঁকাবাজি, সে তো আল্লাহর আইন না মেনে সে প্রতারক হচ্ছে, তাহলে তো সে শাস্তিটা কে দিবেন? আল্লাহ দিবেন। সেখানে এসে কিন্তু আল্লাহর বিষয়টা নিয়ে আসে না। তাহলে গায়েবে বিশ্বাস হলো? ইউমিনুনা বিল গায়েব, দুইয়ের তিন, ইউমিনুনা বিল গায়েব, গায়েবে বিশ্বাস করতে হবে। তো গায়েব হলো কোথায়? সে তো যা মন তাই করতেছে। এরপরে যারা বিশুদ্ধ আমল করবে, গত আলোচনা করছিলাম, সে বিশুদ্ধ আমলকারী জান্নাত পাবে। আল্লাহ বলছেন বাতালু জান্নাতুল উইদাল মুত্তাকুন, যারা সতর্ক হয়ে জীবনযাপন করবে, আল্লাহর আয়াত মানবে, তাদেরকে যে জান্নাত দেওয়া হবে তার উদাহরণ আল্লাহ দিয়েছেন যে জান্নাতের ওয়াদা করা হয়েছে, অঙ্গীকার করা হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছেন, আপনারা ওই তো পড়েছেন যে মায়েদা পাঁচের নয়ে, তারপরে আটচল্লিশে উনত্রিশ, অনেকগুলো আয়াতে আছে। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু, আল্লাহ ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, যারা ঈমান আনে যুদ্ধ করবে আল্লাহ তাকে জান্নাত দেবেন।
সেই জান্নাতে কি থাকবে? ফিহা আনহার মিন মাইন, অনেকগুলো ঝর্ণাধারা থাকবে পানির, যে পানি আসেন কোনো পরিবর্তনের রং মানে স্বাস্থ্যহানি ঘটে এমন কিছু থাকবে না। আমরা বলি arsenic free water, fresh water. আর সেই পানিটা হবে এতটাই সুপেয় সুস্বাদু যেন আর্সেন থাকবে না, মানে কোনো ধরনের ধ্বংস হবে বা মানুষের ক্ষতি করবে এমন কোনো গন্ধ, এমন কোনো রং থাকবে না। এখন যখন আমাদের পানি থাকে না, একটা আর্সেনিক থাকে, অনেক সময় দেখা যায় একটা উদ্ভট উৎকট গন্ধ আসে, এমন পানিও আসে কোথাও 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 টিউবওয়েলে ভালো পানি ওঠে না, হুম, এমন থাকে না। আর এই আবার দেখেন ওই যে লবণ পানিতে কিন্তু মানুষের ক্ষতিও করে। হ্যাঁ, আমাদের দেশে বেশ কিছু নদীমাতৃক বা উপকূল অঞ্চলে কিন্তু লবণের মধ্যে অনেকে ছেলেরা, বিশেষ মেয়েরা কাজ করে, পরিসংখ্যানে দেখা গিয়েছে। তো এই লবণেও কিন্তু মানুষের জন্য অতিরিক্ত হলে সেটা পানিটা ক্ষতি করে। লবণ পানি তো পান করা যায় না, যায় যেমন লবণের সল্টি ওয়াটারে লবণ পানির মাছ আর এই সুইট ওয়াটার বা মিঠা পানির মাছ পার্থক্য আছে না? আল্লাহ কোরআনে বলছেন, আয়াতে আছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? জান্নাতে যে পানীয় দেওয়া হবে, পানি পান, সেটা হবে সম্পূর্ণ সুপেয় সুস্বাদু এবং অত্যন্ত স্বাস্থ্যকর এবং আর্সেনিক ফ্রি, খুবই স্বচ্ছ সুন্দর পানি দেওয়া হবে। এটা একটা একটা যখন অসংখ্য ঝর্ণা দেওয়া থাকবে। কাকে দেওয়া হবে? যে কোরআন অনুযায়ী আমল করে তা মুসলিম যে হবে। এরা এরা তখন পীরেরা বিক্রি করে, পীরেরা বিক্রি করে কেমনে? যে পীর হইলো, যে তরিয়াগুলো, সে আল্লাহকে পাবে কেমনে? আমি আল্লাহরে পাওয়ার জন্য পীর ধরতে পারি। এটা আবার আপনার অনেকে বলে না, ভাই তুমি আল্লাহরে পাও নাই বলেই তো তুমি পীর হইছো, পীর হইয়া তুমি আল্লাহর পাবা কেমনে? তারা বলে তো পীরের ধরো আল্লাহরে পাওয়ার জন্য। তা আল্লাহকে যে পাইতে সে পীর ধরবে কেন? তো আল্লাহর আয়াত নয়, কোরআন ধরবে। যারা উনিশের বারো, ইয়া ইয়া খুদুল কিতাব হবে কৌয়া তেতাল্লিশ তেতাল্লিশ, আল্লাহ ধরতে বলছে না, আয়াত বুঝে নিন। তাহলে কয় পীর ধরো, তো পীর ধরো তো তুমি আল্লাহরে পাও না, পাবে না বলেই পীর ধরছো, এবং তুমি যে জাহান্নামে যাবে এটা গ্যারান্টি, এই জন্য তুমি পীর ধরছো। পীরের কাছে গেলে আবার জান্নাত পায় কেমন? আমি তো বুঝিনি এটা কীভাবে আলোচনা করে। সে পীর মানে তার আলাদা মাসলাক আছে, তার মাযহাব আছে, তার তরিকা আছে, তার জিকির আলাদা, সুর আলাদা, তার টুপি আলাদা, তার দাড়ি আলাদা, সবই তো আলাদা। তার দাড়ি ভিন্ন ভিন্ন আছে না?
জি, সবার সবকিছুই আলাদা।
হুম, আলাদা। তা সে আবার আমি আল্লাহরে কি মাওলারে পাওয়ার জন্য এসে, তো মাওলারে পাইতে তুমি কোরআন কই তোমার? তুমি কোরআন তো মানো না, তুমি কোরআন একটা আয়াত দিয়ে সুর দিয়ে লয়ে যাও ভোটে, মানে যে যেটা ভাবে ওইখানে আয়াত ফিট করে। ওই যে আপনি বলেন সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতটা, এক মোল্লা বলছে ভাই আসেন আসেন কোরআন থেকে দেখা ভোট করে দিবেন, তো এই আয়াতটা বলছে মাই ইয়াস হাসান ইয়াকুল্লু নাসিবাম মিনহা আমি ইয়াসবান সাইয়াকুল কিফলুম মিনহা, চারের পঁচাশি। মানে এখানে আল্লাহ কেন বলছে না বুঝে সে বলছে নাকি ভোটে? তাহলে সালাম মোহাম্মদ কি এই আয়াত কার উপর নাজিল হয়েছে? হ্যাঁ, সাফাতান হাসানা সাফাতান সাইয়া, আয়াত কার উপর নাজিল হয়েছে? সালাম আলা মোহাম্মদের উপরে, উপরে মানবজাতির জন্য। তা সালাম আলা মোহাম্মদ এই আয়াত দিকে ভোট চাইছিলেন?
এটা হচ্ছে তুমি আল্লাহর আয়াত অনুযায়ী তুমি কাজ করবে, ভালো কাজ করলে সেখানে আমি যুক্ত থাকবো, খারাপ কাজে যুক্ত থাকবো না। এটা আমাদের সামাজিক জীবনের এটা বড় মূলনীতি, যেটা মায়াদের দুইও আছে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কে কল্যাণমূলক কাজ আর আল্লাহর আয়াত মানা তাকওয়ার কাজে, সতর্কতার কাজে আমরা সহায়তা করব, পাপিষ্ঠ পাপাচার কাজে এবং সীমালঙ্ঘন কাজে আমরা সহায়তা করব না। এটা কি ভোট? ভোটটাই তো ক্রাইম। এটা এখন বোঝা যায়, সবাই হারে টের পাচ্ছে। এই ভোটের মাধ্যমে তো সমাজ শান্তি হয় না। এটা ডোনাল্ড ট্রাম্প তার প্রমাণ, নিউজিল্যান্ড তার প্রমাণ, সেটা অস্ট্রেলিয়া তার প্রমাণ, সেই আপনি ইটালি তার প্রমাণ, আপনার সেই জার্মান তার প্রমাণ, আপনি সেই ইংল্যান্ড বা যুক্তরাজ্য বলেন সেটা তার প্রমাণ। সেখানে কই শান্তি নিরাপত্তা আছে আমাকে দেখেন আপনি? তাহলে আপনার ঘরে ঘরে খাবার দিয়ে যায় লাভ দিচ্ছেন। আমাদের তর্ক করে একজন বলে ভাই সব দিয়ে যায় কেন? আপনি দেখেন আপনাকে মুশরিক বানাবার জন্য। আপনি তার বিরুদ্ধে বলে সত্য বলেন, আপনাকে ধরে নিয়ে দেখবেন। I swear by the name of Queen, I swear by the name of the Queen. তো কুইন করে আবার ওই যে জোহরান কি মামদানি কোরআন ধরছে, কোরআন টাচ করছে, আবার গিয়ে ওই গলাগলি করতেছে, আবার হাক করতেছে আবার ওই মহিলার সাথে। হাক করা কোন আয়াতে আছে? মহিলার সাথে কোলাকুলি করবে এটা কোন আয়াতে আছে? আয়াত নম্বর কত? হ্যাঁ, আবার কে উনি কোরআন টাচ করে শপথ করছে, তার মানে সে এখানে কোরআনকে সে একটা অনার দিচ্ছে, ঠিক আছে, কিন্তু তার কার্যক্রম সবই তাগুদি, সবই শয়তানি সিলসিলা। তা আপনি যেটা বলেন বাস্তব মিলাইতে হবে, তবে বাস্তব জীবনে আপনি মিলাইতে হবে। মিলানে আপনি রিলেট করলেন আপনি কোরআনের বিধানটা পাবেন। আপনি মুখে মুখে বলে তো হবে না, মুখে মুখে বলতেছেন আপনি আল্লাহু আকবার, মিছিল দেন আল্লাহু আকবার, আল্লাহ একমাত্র সবচেয়ে বড়, আল্লাহর চেয়ে তা আইন তো মানেন আপনি মানুষের, তা আল্লাহ বড় হইলে কোথায়? আল্লাহ তো একমাত্র সর্বমহান। সাইর উনিশ বলো আকবরকে, বলো আল্লাহ। তাহলে যে আল্লাহ আকবর, সে আল্লাহর আইন চলবে না, কার আইন চলবে? তা আইন তো চলবে আপনি তখন আপনি বলতে পারেন না। আপনি তখন আপনি হতেন যে সারা দুনিয়াবাসীকে বলবেন যে আমি যে কিতাবুল্লাহ আছে এটাই আমার বিধান, এটাই দিয়ে আমি চলবো, তুমি দেখো তোমার সমাধান এখানে আছে। তাহলে আপনি আপনি বলেন যে না আমরা ওটা যাবো না, ওটা আমাদের পাঠ্যসূচিতে আছে, ওটা আমরা এমনি করি, কিন্তু আমাদের মূল হচ্ছে আমরা এই যে মানবতার যে গণতান্ত্রিক যে বিধি এটা আমরা মানবো। এবার আপনাকে আমি বলেছিলাম যে এটা কিন্তু কত আগে তৈরি, তারাই শান্তি পায় না, তারাই পরে একাত্ম মিটিং করেছে এই টিউটন জাতি গ্রিকরা, যে এই গণতন্ত্র দিয়ে মানুষকে বিনাশ করা হবে, তাই হয়েছে। এটাকে তারা গ্রহণ করে, তারা যারা তৈরি করছে তারাই পরে এর বিরুদ্ধে কথা বলছে। এবং বলছে অজ্ঞের শাসন বলছে, গণতন্ত্রের সবচেয়ে রুল অফ ইগনোরেন্ট পিপল। এবং আরও অনেক কথা আছে আমি এখন বলছি না, যে কেউ অনেক এভাবে উদাহরণ দিচ্ছে যে গণতন্ত্রের প্রেয়সী কন্যা, সে অনেক বিউটিফুল সুন্দরী, কিন্তু সে বাচ্চা দেয় না, আনফার্টাইল। তাদের গণতন্ত্র শুনতে খুব ভালো লাগে, কিন্তু কাজের বেলা এ বাচ্চা দেবে না। বাচ্চা দিচ্ছে? হ্যাঁ,
না।
ভালো ফল নেই।
আপনি দেখেন একটা নির্বাচন গভর্নমেন্ট আসবে, না তুমি ঠিক না, এই এখনই পোস্টাল নিয়ে লাগছে, ওটা নিয়ে লাগছে, বলছে তোমারটা ঠিক না। মানে আমি যদি খবর চেয়ার না পাই এক কিছুই হয় না। ওই যে কথা, জুমেরে মোকালেফ হয় ও স্বৈরাচার হয়, আগে একটা কথা হচ্ছে না, জুমেরে মোকালেফ হয় ও স্বৈরাচার হয়, আমার বিরুদ্ধে গেলেই সে স্বৈরাচার।
ঠিক আছে,
তো এখানে আপনি নিরাপত্তা পাবেন, আপনাকে কোরআনে আসতে হবে। আর কোরআন আপনি না মানলে আপনি থাকেন আপনার মতো, কিন্তু আপনি কোরআন নাম ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করেন কেন? এই অধিকার কে দিচ্ছে আপনাকে? আমার প্রশ্নটা ওই জায়গায়, এই কোয়েশ্চেন is there. আপনি আপনার মতো করেন, যা মন চায় করেন, আল্লাহ আপনার বিচার হাকামো লাগবে। কিন্তু আপনি তো বলছেন আমি কোরআনের সমাজ চাই, তো কই কোরআন কই আপনার? আপনার সালাম, আপনার চলা, আপনার বলা, আপনার হাঁটা, আপনার আয়োজন, আপনার বিতরণ, আপনার ইশতেহার, আপনার ঘোষণা, আপনার যা কিছু প্রতিদিনের যা আপনি কথা বলেন, প্রত্যেকটি সিঙ্গেল ওয়ার্ড সব কোরআনের বিরুদ্ধে।
একটাও কোরআনের আয়াত নেই।
আপনি বলেন আমি কোরআন মানার জন্য আসছি।